তখন শুধুমাত্র গুনাহ ঝরার আওয়াজ শোনে না, সে গুনাহ দেখতে পায়। যেমন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ওনার সামনে একজন ওযু করতেছে, ইমামে আজম আবু হানিফা তারে ডাইকা বলে, এই যুবক, তুই কি চুরি করছ? জি হযরত, আমি চুরি করছি। আপনি কেমনে জানলেন? ইমাম বলে, আল্লাহর বান্দা, তোর অজুর পানির ভিতরে তোর চুরির গুনাহ ঝরে যাইতে দেখছি, তো ভেসে ভেসে গেল দেখছি। আর এক লোক এসে অজু করতেছে, ইমাম বলে, আল্লাহর বান্দা, ইমামুনা ইমামুদ দুনিয়া, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তোমার আমার ইমাম, হানাফি মাযহাবের ইমাম নোমান বিন সাবেত, ইমামে আজম আবু হানিফা কয়, তুই জেনা করছস? যুবকটা বলে, জি হযরত, আমি জেনা করেছি, কিন্তু আমার প্রশ্ন হলো, আমি জেনা করছি আপনি কেমনে জানলেন? আপনি কিভাবে টের পেলেন? ইমামে আজম বলে, আল্লাহর বান্দা, তুই যখন জেনা জেনা করে অজু করছস, তো তোর জেনার যে গুনাহগুলা তোর অজুর অঙ্গের ভেতরে লেগেছিল, তুই অজু করার সময় তোর ওই জেনার গুনাহগুলা আমি পানিতে ভেসে ভেসে যেতে দেখেছি। হাদিস শরীফে, মুসলিম শরীফের হাদিসে আছে, আল্লাহর রসুল বলে, বান্দার এই নাখুন, এই চারির নিচে গুনাহ লাগে লাগে থাকে। যখন অজু করে কেউ বিসমিল্লাহ বলে আর এই দোয়া পড়ে, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি, অজুর দোয়া পড়ে পড়ে যখন বান্দা অজু স্টার্ট দেয়, তো এই চারির নিচের, মুসলিম শরীফের riwayate আছে, চারির নিচের গুনাহ এগুলো অজুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যায়। আল্লাহু আকবার জোরে করে বলো। বিজ্ঞান বলবে পাছা দিয়ে বাতাস বেরিয়েছে, পাছা দাও। আর হাদিস বলে যেই অঙ্গগুলো গুনায় ব্যবহার হয় ওইগুলা ধো, ওইগুলা ধুইলে গুনার নাপাক দূর হয়ে ইবাদতের নূর তোমার অঙ্গের ভেতরে লেগে যাবে। যখন তোমার অঙ্গের ভেতরে ইবাদতের নূর লেগে যাবে, আল্লাহর রসুল বলে ওই নূর দেখে দেখে নবীজি উম্মতকে লক্ষাধিক নবীর উম্মতের ভেতর থেকে বাছাই করে ওজুর নূর দেখে দেখে নিজের উম্মত বের করে নিয়ে আসবে। আল্লাহু আকবার জোরে করে বলো। এই যে একটা চোখ, এই চোখ বুদ্ধি দিয়ে অর্জন হয় না, এ চোখ ধর্মের সাধনার দ্বারাই অর্জন হয়। এ কারণে আমাদের ধর্মের সাধক যিনি, যিনি এ ধর্ম নিয়ে এসেছেন, আমাদের ধর্মের নবী যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ধর্মের গুণে গুণী হয়ে, তিনি ইলমের গুণে গুণী হয়ে শুধু এই চোখে দেখতেন না, পিছনের চোখেও তিনি দেখতেন।
বুখারী শরীফের রিওয়ায়াত, আল্লাহর রাসূল বলে, এই সাহাবীরা কাতার সোজা করে দাঁড়া, নড়াচড়া করিস না, কিন্তু আমি সামনে যেমন দেখি পিছনে কিন্তু এরকম দেখি। আল্লাহর রাসূল বলে, এই জুতা খোলো, যে নড়াচড়া কর, আমি কিন্তু তোকে পিছনেও দেখি। কিন্তু রসুল যে পিছনে দেখে এটা কি এই চোখ দিয়ে দেখে? কথা কস না, এই চোখ দিয়ে দেখে রসুল? আরে মিয়া, এই চোখ দিয়ে তো চোখের উপরের অংশ দেখা যায় না, এই চোখ দিয়ে চোখের ভিতরের কেতর দেখা যায় না, এই চোখের দ্বারা চোখের নিচের পর্দার নিচের অংশ দেখা যায় না, এটা আলাদা আর একটা চোখ। সরওয়ারে দো আলম নবী পিছনেও দেখতেন, শুধুই মাত্র পেছনে দেখতেন না, নবীজির লাইফ দেখতেন দেড় হাজার বছর আগে। তুমি দেখো জমিনের নিচের লাইফ, আর রসুল দেখতো আসমানের উপরের লাইফ, কোনটার পাওয়ার বেশি বলো? হাদিস শরীফে আছে আল্লাহর রসুল কেবলামুখী হয়ে বসে থাকতেন, আর আল্লাহর রসুলকে আল্লাহ পাক জান্নাত দেখাইতেন, জাহান্নাম দেখাইতেন, সব দেখাইতেন। আল্লাহর রসুল দৌড় দিতেন। সাহাবীরা কয় দৌড় দিলেন কেন? আল্লাহর নবী কয় আল্লাহ জান্নাতের এক বাদি আঙ্গুর দইরা লোভ দেখাইলো, ভাবলাম আমার উম্মতের লেগে বুঝি দিছে, এটা ধরার লেগে দিছিলাম দৌড়, আল্লাহ এটা আকাশে তুলে লয়ে গেছে। কিন্তু সাহাবীরা রে, যদি আল্লাহ খালি আসমানে তুলে না নিত, এটা যদি আল্লাহ পাক আমার আজকে দিয়ে দিত, যদি খালি নিতে পারতাম, তাহলে কিয়ামত পর্যন্ত আমার উম্মত এই বাধার থেকে আঙ্গুর ছিঁড়তো, খাইতো আর বাঁচতো, রিজকের অভাব তাদের কিয়ামত পর্যন্ত আর হতো না। সারা দুনিয়া মিলা জান্নাতের একটা বাধার আঙ্গুর খেয়ে ওরা শেষ করতে পারতো না। জমজমের পানি যেমন সারা দুনিয়া খাইয়া শেষ করতে পারে, মিয়া জমজম খাইয়া শেষ করতে পারো না, আর জান্নাতের আঙ্গুর খাইয়া শেষ করবা? তবে আকল দিয়ে এটা বুঝবা না যদি না ইলিম দিয়ে না তাকাও। ইলমের দৃষ্টি দিয়ে যদি না তাকাও তাহলে বুঝতে পারবা না, দেখতে পাবা না। সরওয়ারে দু আলম নবী আবার পেছনের দিকে দৌড় দিছেন। সাহাবীরা বলে, ওগো আল্লাহর নবী পেছনে আসলেন কেন? আল্লাহর রসুল বলে, জাহান্নামের আগুন দাও দাও করে আল্লাহ পাক আমার সামনে জ্বালায় ধরছে, জাহান্নামে নাকি গুনাহগাররে জ্বালানো হবে, এটা দেখছি, ভয়ে পেছনে আসছে। আল্লাহর রসুল বলেন, লাউ আলিমতুম মা আলামু লা যাহিকতুম কালিলাও ওয়া লা বাকাইতুম কাসীরা। এলমের চোখ দিয়ে, এলমের কান দিয়ে খালি শুনলা, কিন্তু বসিরতের চোখ দিয়ে তো তোমরা আমরা দেখতে পারি না। তবে আল্লাহর কিছু কিছু বান্দারা তাদের বসিরত দিয়ে কবরের আযাব শুদ্ধ দেখে ফেলায়, তাদের বসিরতের চোখ দিয়ে তারা কখনো কখনো দূরে দেখে ফেলায়। আল্লাহর রসুল যেমন দূরে দেখেছেন, মদিনায় বসে রয়েছেন, যুদ্ধের ময়দানে কে শহীদ হইতেছে রসুল মদিনায় বসে বসে দেখতেছে, আরেকজন নতুন সেনাপতি হইতেছে, রসুল দেখতেছে।
আবার সে শহীদ হইতেছে। রসুল মদিনায় বসে বসে দেখতেছে আর বলতেছে, অমুক জান্নাতে গেল, অমুক জান্নাতে গেল, অমুক সেনাপতি হইল। আল্লাহর রসুল মদিনায় বসে বসে দেখতেছে। রসুল শুধু দেখে নাই, নবী এই ফারাসাত উম্মতকেও দিয়ে গেছেন। হযরত উমর মসজিদের নববীর মিম্বরে দাঁড়ায়া আড়াইশো মাইল দূরে যুদ্ধেরত হযরত সারিয়াকে চিৎকার করে করে উমর ডাকতেছে। জুমার নামাজের খুতবা দিতেছেন হযরত উমর। জুমার নামাজের খুতবারত হযরত উমর চিৎকার করে ডাক দিতেছেন, ইয়া সারিয়া আল জাবাল আল জাবাল। গ্রাম্য একজন লাফ দিয়ে উমরের সামনে দাঁড়ায় বলে, উমর, সারিয়া মসজিদে নাই, ও তো আড়াইশো মাইল দূরে যুদ্ধ করতেছে, ওরে ডাকেন কেন? হযরত উমর বলে, আমি তো সারিয়ারে স্পষ্ট দেখতেছি, দেখে ডাক দিতেছি। সুবহানাল্লাহ। আরো আস্তে করে বলো, আরো আস্তে করে বলো, আরো আস্তে করে বলো, আরো আস্তে করে বলো, সুবহানাল্লাহ। আমি দেখতেছি, আমি দেখে ডাক দিতেছি। ওই গ্রাম্য লোকটা বলে, উমর আপনি দেখতেছেন, সারিয়াও কি শুনবার লাগছে নাকি? সারিয়া কি আপনার ডাক শোনে? লস্করে সারিয়া দেখে মদিনে সে উমর, লস্করে সারিয়া দেখে মদিনে সে উমর, ইস বসীরত কো ওসিউন নজরি कहते हैं। আড়াইশো মাইল দূরে উমর দেখতে পায়। ঠাকুরমার জুড়ির গল্প না কিন্তু, তুমি মনে করো না এটা ঠাকুরমার জুড়ির গল্প। উমর যে আড়াইশো মাইল দূরে দেখতে পায়, এটা শুধু মুসলমান মানে তা না, কাফেররাও মানে, মুশরিকরাও মানে। এ কারণে মুশরিকরা উমর রে দেখার জন্য আসতো, ইহুদি নাসারারা উমর রে দেখতে আসতো। দেখতে এসে বলতো, এই এই তোমাদের মদিনার ওই খলিফা উমরটা কই, ওরা দেখতে আইছি, তোমরা দেখতে আইছো কেন? ও নাকি এক জায়গায় বসে আর এক জায়গায় দেখে। ও চাটাইয়ের পরে বসে আধা জাহান শাসন করে উমর, ওরে দেখতে এসেছি। ইসলাম সে তো পরশমণি, তারেকে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা তাদেরই মোরা বুঝি। ইসলাম সে তো পরশমণি, তারেকে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা তাদেরই মোরা বুঝি। বলেছেন হযরত রাসূল শেষ পয়গম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো ঠিক সে উমর।
অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি, ধুলির তক্তে বসি অর্ধ পৃথিবী অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি, ধুলির তখতে বসি খেজুরের পাতার প্রাসাদ তাহার বারে বারে গেছে খসি, শুধু এই আঙ্গুল হেলনে শাসন করিতেন এ জগতের, দিয়েছিলেন ফেলি মুহাম্মদের চরণে সে শমশির। ফিরে এসো উমর ফেরদৌস সারি ওই শমশির ধরি, আর একবার এসো লোহিত সাগরে লালে লাল হয়ে মরি। আজব উমর, আজব উমর। এ উমর রে ইহুদি নাসারারা দেখতে আইতো, কারণ উনি আড়াইশো মাইল দূরেও দেখত। হযরত সারিয়ার যুদ্ধ শেষ করে গাজীর বেশে যখন মদিনায় প্রবেশ করেছে, সবাই যায় বলে সারিয়ারে অমুক শুক্রবারে জুমার নামাজের খুতবার হতো উমরে চিৎকার করে করে যে তোকে ডাকলো, তুই শুনছিলি নি ডাক? হযরত সারিয়া বলে কসম ওই জাতার জালালের যার হাতে আমার প্রাণ, শুধুই মাত্র উমরের ডাক আমি শুনছি তা না, উমর যখন ডাকতেছিল মনে হচ্ছিল যুদ্ধের ময়দানে যারা যুদ্ধ করতেছে সবার কানে মুখ লাগায় উমর ডাকবার লাগছে। সবাই মিলে একসাথে পাহাড়ের দিকে ঘুরছি, দুশ্মন দেখছি, যুদ্ধ করছি, গাজী হয়ে মদিনায় আসছি। উমরে ডাক না দিলে শহীদ হয়ে ময়দানে দাফন হইতাম, শাহাদাত বরণ করে ময়দানে দাফন হয়ে থাকতাম। এই সেই উমর, উমরের যে দৃষ্টি, বসিরাত। এই ইনসান, তুই কি গরু নাকি বেটা? তুই তো ইনসান, তোকে আল্লাহ পাক ইলম দান করেছে, ইলমের আমল দান করেছে, তোকে আল্লাহ এমন বসিরত অর্জন করার যোগ্যতা দান করেছে, তুই জমিনের এক প্রান্তে বসে আর এক প্রান্তে দেখবি, এ জমিন তোর জন্য খাটো হবে। হাত্তা কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইউবসিরু বিহি। এ কান তোর পাওয়ারফুল হবে, এ চোখ তোর পাওয়ারফুল হবে, এ হাত তোর পাওয়ারফুল হাতে পরিণত হবে। বসিরত আসবে, কিন্তু বুদ্ধি দিয়া আসবে না। বুদ্ধি দিয়া বাতাস বাইরেলে কি করা লাগে তাও বোঝা যায় না, বাতাস বাইরেলে কি হয় তাও বোঝা যায় না।